নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে ইম্পর্টেন্ট একটি আপডেট নিয়ে চলে এসেছি। WBPSC এর তরফ থেকে অফিসিয়াল আপডেট রয়েছে। তো কি আপডেট রয়েছে বা কি ইম্পর্টেন্ট আপডেটটি রয়েছে আমরা সমস্তটাই কিন্তু জানাবো। তো তার আগে দেখো বন্ধুরা, তোমাদের এখানে যে দুটি গুরুত্বপূর্ণ, তোমাদের এখানে কিন্তু দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়ালি কিন্তু আপডেট রয়েছে, ইম্পর্টেন্ট আপডেট অফিসিয়ালি আপডেট রয়েছে WBPSC এর তরফ থেকে। একটি হচ্ছে রিক্রুটমেন্ট নাম্বার রয়েছে, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে eleven slash twenty twenty three এবং আরেকটি রয়েছে ফিফটিন স্ল্যাশ হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি থ্রি। এই দুটি রিক্রুটমেন্টের অফিসিয়ালি গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট রয়েছে। তো ফর্ম ফিল আপ সংক্রান্ত কিন্তু আপডেট রয়েছে এবং আরেকটি আপডেট রয়েছে WBPSC র কিন্তু সার্ভার বা অফিসিয়াল যে ওয়েবসাইট বা সার্ভার রয়েছে সেখানে কিন্তু সব প্রবলেম বা সমস্যা হয়েছে। তো কী সমস্যা রয়েছে এবং কেন তোমাদের আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে এবং কোন রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে কমপ্লিট ইনফরমেশন দেবো। ভিডিওটি তোমরা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখাচ্ছি। তো এখন দেখো আমরা রয়েছি WBPSC র অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে P S C dot W B dot G O V dot in এর অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে আমরা স্ক্রল ডাউন করবো, দেখো what news section রয়েছে, এখান থেকে আরও নিচে চলে আসবো। আসার পরে ভিউ অল অপশন রয়েছে, এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। তো দেখো নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হচ্ছে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এই দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে কিন্তু ইম্পর্টেন্ট নোটিশটি কিন্তু চলে এসেছে। দুই নাম্বার দেখো important notice regarding answer key response modules of the miscellaneous service recruitment examinations preliminary twenty twenty three advertisement number eleven slash twenty twenty three এবং আর কি রয়েছে technical assistant grade three advertisement number fifteen slash twenty twenty three. এই দুটি গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্টের অফিসিয়ালি কিন্তু আপডেট এসেছে। কি আপডেট রয়েছে আমরা এখান থেকে কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করবো, তারপর কিন্তু আমরা বিস্তারিত জানাবো পরপর। তো অফিসিয়াল নোটিশটি ডাউনলোড হচ্ছে, দেখো দেখো অফিসিয়াল নোটিশটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। বলা হচ্ছে Public Service Commission West Bengal এবং তার সমস্ত অ্যাড্রেস মেনশন করা হয়েছে। এখন দেখো কারেন্ট ডেটের অফিসিয়াল নোটিশ চোদ্দো এক দু হাজার পঁচিশ একদম কারেন্ট ডেটের কিন্তু নোটিশ রয়েছে। কি আপডেট এসেছে দেখো, important notice regarding answer key response, answer key response modules of miscellaneous service recruitment examination preliminary twenty twenty three advertisement number বলা আছে eleven slash twenty twenty three and technical assistant grade three advertisement number fifteen slash twenty two twenty three. এই দুটি গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্টের কিন্তু অ্যান্সার কি সংক্রান্ত কিন্তু সমস্যা তৈরি হয়েছে। কি সমস্যা রয়েছে সেটা আমি বিস্তারিত আসছি। দেখো এখানে কিন্তু ক্লিয়ার বলা আছে commission has identified discrepancies in the answer key response modules due to technical issue. Technical issue কিন্তু এখানে তৈরি হয়েছে in miscellaneous service recruitment examination preliminary twenty twenty three advertisement number বলা হচ্ছে eleven slash twenty twenty three and written test in Connections with the post of the technical assistant grade three advertisement number fifteen slash twenty twenty three. তো বন্ধুরা, এখানে কিন্তু কমিশন কিন্তু এখানে আইডেন্টিফাই করেছে যে তোমরা তোমাদের যে পরীক্ষাটা হয়েছিল মিসলেনিয়াস সার্ভিসের রিক্রুটমেন্ট এক্সামিনেশন প্রিলি পরীক্ষা এবং পাশাপাশি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি যে পরীক্ষা হয়েছিল, সেখানে কিন্তু তোমাদের অ্যান্সার কি সংক্রান্ত কিন্তু তোমাদের কাছে কিন্তু জানতে চাওয়া হয়েছিল যে এখানে তোমাদের যদি কোনো রকমের কোনো কোশ্চেন নিয়ে যদি অসঙ্গতি থাকে সেগুলো তার ভিত্তিতে তোমরা কিন্তু রেসপন্স করতে পারবে। ওকে, তো সেই হিসেবে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করেছিল, তো সেখানে কিন্তু বেশ কিছু সমস্যা কিন্তু চলে এসেছে, টেকনিক্যাল ইস্যু তৈরি হয়েছে। ওকে, সার্ভারের সমস্যা তৈরি হয়েছে, তার কারণে তোমাদের কি করতে হবে দেখো, বলা হচ্ছে candidates are there therefore advice to, দেখতে পাচ্ছ অ্যাডভাইস বলা হচ্ছে, তার মানে তোমাদের এখানে জানানো হচ্ছে to careful review the answer key of both the examination and the submit their fresh response by January. দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু আবার নতুন করে তোমাদের কিন্তু এখানে ফর্ম ফিল আপ করার কথা বলা হচ্ছে। আগে যে ফর্ম ফিল আপ করেছে সেখানে কিন্তু টেকনিক্যাল ইস্যুর কারণে তোমাদের কিন্তু সেই ফর্ম ফিল আপে সমস্যা হচ্ছে, অর্থাৎ তাদের সার্ভার সমস্যার কারণে সেই যে তথ্যগুলো ছিল সেগুলো হয়তো ডিলিট হয়ে গেছে। আগে যে রিভিউ করেছিল সেখানে কিন্তু তাদের যে তথ্যগুলো জমা থাকার কথা ছিল সেখানে হয়তো নেই বা কোনো সমস্যা তৈরি হয়েছে তাদের সার্ভারে, সেই কারণে তোমাদের কিন্তু আবার নতুন করে রিভিউ করার কথা কিন্তু বলা হচ্ছে। অ্যান্সার কি সংক্রান্ত কোনো রকমের যদি সমস্যা যদি তৈরি হয় সেগুলো অর্থাৎ সেই সংক্রান্ত বিষয় নিয়ে তোমাদের কিন্তু আবারও কিন্তু নতুন করে ফ্রেশ দেখতে পাচ্ছ ফ্রেশ রেসপন্স তোমাদের কাছে কিন্তু চাওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই যে সময়টা বলা হয়েছে এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবার কিন্তু রেসপন্স দিতে বলা হচ্ছে। The refresh response submissions window will be open the দেখতে পাচ্ছ পনেরোই জানুয়ারি থেকে দেখতে পাচ্ছ বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ অবধি তোমরা কিন্তু এখানে নতুন করে ফর্ম ফিল আপ করতে পারবে এবং previous response if any will not be consider. আগের যে তোমরা যে রেসপন্স দিয়েছিলে যে অ্যান্সার সংক্রান্ত কোনো কোশ্চেন বা অ্যান্সার সংক্রান্ত কোনো রকমের ভুল ত্রুটি যদি থাকে সেগুলো তোমরা জানাতে পারবে কমিশনকে। তো সেই হিসেবে তোমরা জানিয়েছিলে, কিন্তু সেই রেসপন্স কিন্তু এখানে এখানে কোনো কাজে লাগছে না। তোমাদের কিন্তু নতুন করে আবার কিন্তু রিভিউ করার বা অ্যান্সার কি সংক্রান্ত যে তথ্য সেগুলো কিন্তু জানানোর জন্য বলা হচ্ছে। তার জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু দিয়ে দিয়েছে, সেটা কি দিয়েছে সেটাই কিন্তু আমি দেখাবো। দেখো এখানে বলা হচ্ছে by order the order of the commission, দেখতে পাচ্ছ by order of the commission, commission তরফ থেকে এই গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ করেছে। তো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এর কিন্তু ফর্ম কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে কিন্তু তোমাদের পরপর কিন্তু দেখাবো। দেখো তো আমরা আরো ব্যাকে চলে আসবো, আসার পরে ডান দিকে দেখতে পাবে, ডান দিকে এখানে দেখো এখানে বলা আছে এই যে এখানে কিন্তু এই যে দেওয়া আছে অ্যান্সার কি রেসপন্স, এর উপরে ক্লিক করবে, ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু ওপেন হবে। এখান থেকে দেখতে পাবে তোমাদের কিন্তু দুটি কিন্তু দেখতে পাচ্ছ দুটি রিক্রুটমেন্টের অফিসিয়ালি কিন্তু এখানে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করে তোমরা কিন্তু জানাতে পারবে। দেখো fifteen slash twenty twenty three এবং আরেকটি রয়েছে eleven slash twenty twenty three. এখানে দেখতে পাচ্ছ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি এবং আরেকটি রয়েছে দেখতে পাচ্ছ miscellaneous service recruitment examination twenty twenty three. দুটি অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যান্সার কি সংক্রান্ত তোমরা কিন্তু এখানে আপডেট জানাতে পারবে, সেটা কিন্তু দেখতে পাচ্ছ ক্লিক here technical যে অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট রয়েছে সেখানে দেখতে পাচ্ছ আমি ক্লিক করলাম, ক্লিক করলে নতুন একটি ফর্ম তোমাদের কিন্তু এখানে ওপেন হবে। দেখো এখানে অ্যান্সার কি রেসপন্স এখান থেকে তোমরা কিন্তু জানাতে পারবে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট রয়েছে গ্রেড থ্রি, সেই পোস্টের দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু পরপর রোল নাম্বার কিন্তু এখানে দিতে হবে, তারপরে ডেট অফ বার্থ দিতে হবে, দেখো এখানে ডেট অফ বার্থ দিতে হবে, তারপরে ক্যাপচা দিতে হবে। এইভাবে দিয়ে তোমরা কিন্তু এখান থেকে রেসপন্স কিন্তু করতে পারবে। ওকে, এখানে কিন্তু নতুন করে তোমাদের কিন্তু আবার ফর্ম ফিল আপ করে তোমাদের জানাতে হচ্ছে, আগেরটা কিন্তু ক্যান্সেল করা হচ্ছে। ওকে, টেকনিক্যাল সমস্যার কারণে কিন্তু এই প্রবলেমটা তৈরি হয়েছে। তো নতুন করে আবার তোমাদের কিন্তু এখানে অ্যান্সার কি সংক্রান্ত কিন্তু আপডেট তোমাদের কিন্তু আবার জানাতে হবে। অর্থাৎ কোনো প্রশ্ন যদি ভুল ত্রুটি থাকে বা অসঙ্গতি তোমাদের যদি লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু জানাতে পারবে এই রিক্রুটমেন্টের কোনো কোশ্চেন অ্যান্সার সংক্রান্ত কোনো সমস্যা থাকলে। ওকে, তো এই ছিল ছোট্ট একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট এসে জানাবে, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।